এই তো পড়েছে। তুলো, ভালো করে তুলো। হ্যাঁ, হ্যাঁ, এই তো তুলো।
দেখো কত মাছ তুলেছি। রে, আরে।
মাছ পড়েছে, পড়েছে। মাছ পড়েছে।
আস্তে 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 আস্তে।
জয় বাংলা। এই তো পড়েছে, এই তো পড়েছে। তুলো, ভালো করে তুলো। হ্যাঁ, হ্যাঁ, এই তো তুলো।
দেখো কত মাছ তুলেছি, মৎস্য ধরিয়া খাইব সুখে। মাছ আসবে না, আমি মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ। বাহ, খুব শুভ লক্ষণ, বুঝলে দাদা, এটা খুব শুভ লক্ষণ।
সে পালিয়ে গেছে।
বড় মাছটা ধরে, ছেড়ে দাও। বড় মাছটা ধরুন। দাও, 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 বড় মাছটা দাও, দাও, দাও।
দিদি ভাই, এদিকে।
মৎস্য ধরিয়া খাইব সুখে। তোলো, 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 তোলো। ভালো। তোলো, তোলো। ও আজকে আমার কাছেই থাকবে।
দিদি, দিদি, চলে যাও।
Silver cup.
ও দিদি, উপরে চলে এসো তুমি।
চলো।
কোথায় পালিয়ে গেলে তুমি মাছ ধরতে?
আজ একটা জিনিস বুঝলাম যে জীবনের সব ক্ষেত্রে আমাদের বাঙালিদের মাছকে আমরা খুব শুভ মনে করি। সবাই বলছিল, আশীর্বাদ করছিল যে এবারে বিষ্ণুপুর লোকসভায় এবং এই ওন্দাতে তৃণমূল কংগ্রেস জিতবে। আমাকে সবাই আশীর্বাদ করছিল যে এখানে এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে আমি জিতবো। আজ মাছ ধরতে পেরে একটা জিনিস মনে হচ্ছে যে এই মাছ তো সবচেয়ে শুভ জিনিস। তো আজ যখন মাছ হাতে এসেছে, যে এই মাছ যখন ধরা পড়েছে, এসে আশীর্বাদ করে আমার হাতে ধরা দিয়েছে, তখন নিশ্চিত আপনাদের আশীর্বাদে আমার জয় নিশ্চিত।
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
আর এই এত সুন্দর সচল মাছটাকে আপনারা বলুন, কি করব? পুকুরে ছেড়ে দেব?
ভালো থাকো।
মৎস্যকন্যা, মৎস্যকন্যা। জব্দ হয়েছে মনে হয়।
জীবনে আজ প্রথম মাছ ধরলাম। মাছ ধরার মধ্যে যে এত আনন্দ, I have no idea.